আমরা যমজ বোনের মতন দু বোনে একই শাড়ি পরে নিয়েছিলাম, আমি আর ছোটো বোন। ভিডিওতে গান চলছে, এখন সুন্দর লাগছে, আমি এমনি দেখাচ্ছি তো তাই। যে ব্যানারটা বড় একটা ব্যানার, বড় না, একটা নয় দুটো, একটা গেটে দেওয়া হয়েছিল। তো চলুন, আজকে অনেকটা দেরি হয়ে গেছে ব্লগ বানাতে বানাতে, রান্নাও হয়ে গেছে আমার। বাবুসোনা কী করছো বাবা? জামাটা ছাড়। বাবুসোনা স্কুল থেকে অনেকক্ষণ চলে এসেছে, এবার সে ঘুমাবে ভাত খেয়ে দিয়ে। রান্না হয়ে গেছে, আজকে করেছি আলু পোস্ত আর ডাল। আজকে আর বেশি কিছু রান্না করিনি, দুটো কেক বসিয়েছি, দুটো কেক রেডি হয়ে গেছে, অনেকগুলো কেকের অর্ডার আছে। এখন ওদেরকে খাইয়ে দাইয়ে কেক বানাবো। ওই যে ওই কেকগুলো রেডি করব এখন, আবার ওই কেকটা বানাবো। এখন একটু ক্রিমটা গলতে দিতে হবে, ক্রিমটা গলতে দিয়ে বাবুসোনাকে মেয়েকে সবকে খেতে দেবো, খেয়ে দিয়ে তারপর কেক বানাবো। এখন ফোন দেখছে, মেয়ে স্নান করতে গেছে, এখন 12:30 1টা বাজতে যায়। তো ছেলে মেয়ে দুজনই খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। এখন এই যে অনলাইনে একটা কেক অর্ডার এসছে, কেক একটা পিৎজা আর একটা বোনপো অর্ডার দিয়েছিল, সেটা এক্ষুনি নিয়ে চলে গেল। এখন বাজে 3টে 3:30 মতন, আমি এখনও 3টে না 4টায় অর্ডার এসেছে, এখন 4টা 5, আমার এখনও খাওয়া হয়নি। সেই অর্ডারটা কমপ্লিট করে তাকে দিলাম, দিয়ে ছেলেকে ঘুম পাড়ালাম, ব্যাস। ঘুম পাড়াতে যেয়ে আমি একটু ঘুমিয়ে গেছিলাম, এতক্ষণ উঠেছি, এই অর্ডারটা বানাচ্ছি অনলাইনে। তো এটা মিনি কেক একটা, ওই 2 কিলোমিটারের মধ্যে যাবে আর কি। আর তুমি ওটিজিটা কেন চালালে? অফ করো, আমার দেরি আছে। এটা ফ্রিজে রেখে দিয়ে পিৎজাটা বানাবো। তো সে এখন খুঁজছে আমার একটু কী করে হেল্প করতে পারে, কিন্তু হেল্প করতে তো পারবে না বেশি। একটুখানি খালি টমেটো, পেঁয়াজ, ক্যাপসিকামটা কুটে দিয়েছে, ব্যাস। আর একটু কাজ বাকি আছে। এদিকে কেকটা আমার কমপ্লিট হয়ে গেছে, আর এই তো পিৎজাও বসে গেছে। কাল সন্ধেবেলা যে মেয়েটা নিয়ে গেছিলো ওই আসছে নিতে। তিনজন মেয়ে কাজ করে, জোম্যাটোয় দুজন আর সুইগিতে একজন। তো দুটোই রেডি হয়ে গেছে, এখন দিয়ে দেবো যে। হ্যাঁ, খিল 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 খিল। তো ভাতটা তো দুটো কেক আর পিৎজা তো গেল। ওর বাবা বললো, এবার তুমি গিলো, লাও করো। বলছে এবার তুমি ভাতটা গিলে নাও আস্তে আস্তে। দিয়ে আমি ভাতটা খেলাম, দিয়ে একটু বসেছিলাম। এখন এই আমাকে বলে গেল তাড়াতাড়ি করে পলাশের কেকটা করো, মানে ভগ্নিপতি, দাঁড়াও কথা বলে নি আমি। আমার ভগ্নিপতির জন্মদিন বললাম না, বলছে ওর কেকটা করো দিতে যাব। দিয়ে ওর বাবা একটু বেড়ালো, আমি এখন কেকটা করবো বলে chocolate cake, chocolate cream ready করছি।
আস্তে আস্তে দাঁড়া, হয়ে গেছে? আর একটু দিতে হবে চকলেট। আর এদিকে সাদা ক্রিমটা আমি করে নিয়েছি, অনেকগুলো কেক বানাবো। বাবুসোনা ঘুমাচ্ছে, শরীরটা বললাম না একটু খারাপ। আর একটু দিয়ে দে, দে দে। ঠিক আছে। ভাইয়ের প্রজেক্টগুলোও করছে, দিয়ে ছুটে চলে এসছে একটু ক্রিম করবে বলে। ও, ক্রিম খাবে? খাও। ওর বাবা ধুনা দেওয়াও হয়ে গেছে, ধুনা টুনা দিয়ে বেড়ালো। আমি এবার কেকটা বানাই ভগ্নিপতির জন্য। এই যে চকলেট কম পড়ে গেছে, চকলেটের এরকম বড় বড় বার, 500-র বার এটা, সেটাকে এই যে টুকরো টুকরো করে নিয়েছি, সেটাকে মেল্ট করতে হবে। একটা জলের উপরে বাটি বস করেছি, মেল্ট হবে, ডাইরেক্ট বসালে পুড়েই যাবে। এইভাবেই চকলেট বানাই। হ্যাঁ, খিল দিয়ে দিছু, এক্ষুনি গলে যাবে। ভিতরে জল আছে, ওই যে, এই যে মেল্ট হয়ে আসছে। এক হাতে কোনো জিনিস করা যায়নি বাবা। হ্যাঁ, দিয়ে দাও। এই যে এইরকম হলো লিকুইড। এটি এবার যখন মানে মোল্ডে দেবো, চকলেট যাতে হয় বক্সগুলাতে দিয়ে ফ্রিজে ঢোকালেই একদম চকলেটের আকার নিয়ে নেবে। এখন এটা আমি লিকুইড করব ক্রিম দিয়ে, দিয়ে কাজ করব, চকলেটের কাজ করব। দেখ করবি তাহলে ভিডিও বসিয়েছি, ওর বাবা চা খেয়ে দিয়ে বলছে কেকটা দিতে যাব। কেকটা এই যে রেডি হয়ে গেছে, ফ্রিজেও রাখতে হচ্ছে না, এতটা ঠান্ডা, বাইরে দাঁড়িয়ে থেকেই সেট হয়ে গেছে। অন্য সময় করতে করতেই কেক করতে করতেই কেক গলে পড়ে পালিয়ে যাচ্ছে। এখন শীতকালে একটু যেমন গরমকালে করতে কষ্ট, সেরকম শীতকালেও কেক করতে খুব কষ্ট। শুধু ক্রিম শক্ত হয়ে যাবে, খুব কষ্ট। চা খেয়ে দিয়ে দিতে হবে, এটা প্যাক করবো। এই যে বক্স রেডি। আচ্ছা যা হোক বললেই হলো। You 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 কোথায় কোথায় কেকটা? আমি দেবো?
না।
আসতে যাবে, ছোটো মানির ঘর যাচ্ছে। বেশ ঠান্ডা, একটু চিড়া নিয়ে চলে আসবে।
কি করবো কি করবো?
কিছু না কিছু না, তুমি যাও না, আসতে যাবে। হ্যাঁ গলিগুলো, হ্যাঁ হ্যাঁ।
একটু ক্রিম ছিল, ছেলে মেয়ের জন্য একটা কেক বানালাম, এটাও রাখা। সারাক্ষণ লোকের বানাচ্ছি দেখছে, আমি চকলেট কেক খেতে খুব ভালোবাসি। বেচারা দোকানের কিনা কেক খাওয়া ভুলেই গেছে, এখন মিওমোর থেকে কিনে খাওয়ালেও তার ভালো লাগে না আর। এটা ছেলে মেয়ের জন্য বানালাম, এরপরে দুটো বানাবো বড় বোনের জন্য একটা, আর কটা ছোটো বানিয়ে রাখবো কাস্টমারের জন্য, সুইগি জোম্যাটোর জন্য। হ্যাঁ বানাবো, এটা আমি ফ্রিজে রাখি, বেশি ডিজাইন করি। হ্যাঁ গো, এই ছুরিটাই করে কাজ করলাম, এটাই করে রাজকুমারীকে খেতে দিচ্ছি। বাবা এতটা এক্ষুনি খাসনি তা বলে আবার একটু কেটে খা। প্লেট দেবো? প্লেট দিচ্ছি, দাঁড়া দাঁড়া, প্লেট দিচ্ছি, কী করে নাহলে খাবি। হুম, ভাইয়ের এখন আঁকা আঁকতে বসেছে, আঁকাটা একদম ভালো হয়নি। এই যে কেক খাচ্ছে, বাইরে যে আঁকছে, কত কালিয়ে কী সব যা পেরেছে আঁকতে দিয়ে দিয়েছে। ছেলে তো আঁকেনি, ঘরের লোক আঁকবে, বাচ্চাকে আঁকতে দেয়নি, তার ঘরের লোক এঁকে নিয়ে আসবে সব।
ও কাকু কাকা।
মেয়ের জন্য কেক করলাম, ওরা খেলো। দু মেয়ে ছেলে একটু দুধ মুড়ি খেলো, ওকে কেকটা দিইনি আজকে, চিঁড়া খেলো। এই কেকটা অর্ডার এসছে আর করলাম। সিম্পল সিম্পল ডিজাইন রেখেছি, এত শর্ট টাইমে কি হয় নাকি। তো দেখছি ডেলিভারি বয় আসতে এখনও 10 মিনিট বাকি আছে। ও ফ্রিজটা খুল সুইটু, ফ্রিজে কিছুক্ষণ সেট করতে দিয়ে দিই, একটু সেট হোক, ডেলিভারি বয় যখন আসবে তখন আবার প্যাক করে দেবো। তো আজকে একটু তার মন গেছে বিয়ের ক্যাসেট দেখবে, ছেলের ভোজনার ক্যাসেট দেখবে, মানে ভিডিও দেখবে। এখন চলছে আমার ছোটো বোনের বিয়ের ভিডিও, আর একটু পরে সে ছেলের ভিডিওটা দেখবে ভোজনার। বাবুর কি মন গেছে, কাজও নেই পাটও নেই, শিয়াল পণ্ডিত। হ্যাঁ ওটা তো মঙ্কু। সব দাঁড়িয়ে রয়েছে, ভাইয়ের বউ, কাকিমা, দিদি, বৌদি, আমার বোন, কাকুর মেয়ে, সব দাঁড়িয়ে রয়েছে। আমিও দেখতাম, কিন্তু নিচে অনেক কাজ, মেয়েকে আটা মাখতে দিয়ে এসছি, আমি বাসন পড়েছে, অনেক কেক করলাম না, সারা সন্ধ্যা চোখ দেখাবো যে অনেকগুলো কেক করেছি, তাদের বাসন টাসন অনেক কিছু পড়ে আছে। ভিডিও হচ্ছে মানে অনেক কেরামতি হবে। এটা কাকিমা নন্দিনী, দেখো কত ছোট, আমার সুইটু কত ছোট, মাসির পাশে বসে আছে। হ্যাঁ দাঁড়িয়ে আছে নন্দিনী। অন্যদিন দেখাবো, আমার বিয়ের ক্যাসেটও আছে, কিন্তু দেখতে হবে কেমন আছে। আমার সুইটু এইটুকু ছিল, ওই দেখো ওই দেখো ওই দেখো সুইটু।
তার জামাটা এখনও আছে, কাউকে দিতেই দেয়নি জামাটা মা, আমিও দিতে চাইনি বা। জামাটা খুব সুন্দর। হাতটা খুলে যাচ্ছে নাকি সে চেক করছে। এলে বাবালে, তার ছোটো মাসি চলে যাবে, তার মনে খুব দুঃখ। আর এখন ভিডিও ক্যাসেট দেখলে হবে না। বাবু, পর্দাটা মুখে দিসনি, পর্দাটা মুখে দিসনি। ওরা বাপ বেটা একটু বসে বসে টিভি দেখুক, আমি যাই, এখানে নিচে অনেক কাজ আছে। হায় রে, সাউন্ডটাই বাড়াইনি, সাউন্ড বাড়ালে এক্ষুনি আমার কপিরাইট লেগে যাবে। আমি বাড়িয়ে দিচ্ছি। অনেকগুলা কেক বানিয়েছি, কি বলবো। একটা তো সন্ধ্যাবেলা, দুপুরবেলা নিয়ে গেল, বোনপো এসে নিয়ে গেল। আরও তিনটা গেল অনলাইনে, সর, তিনটে কি অনলাইনে তিনটা গেল। তারপরে একটা ভগ্নিপতির জন্যে পাঠালাম। আরও এখানে বানিয়েছি একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা বানিয়েছি। আবার এই যে ক্রিম রেডি করে রেখেছি। ছোটো বোনের বাড়িতে তো ছোটোটা মানে এইরকম একটা সাইজের পাঠিয়েছি, কিন্তু ছোটো ভগ্নিপতি আজকে যাব না বলতে আবার এসছিল, এসে ডেকে গেছে যে কালকে যেতেই হবে। বলছে, দিদি কালকে যাবে তবে যে কেক কাটবো, নাহলে কেক কাটবোই নি। আমি তাই ভালো, যাবো। ফ্রিজ পুরো প্যাকড আপ, যেমন বলি, একদম একটা বড় ফ্রিজ নিবো ভাবছি, কিন্তু এই ফ্রিজটা কী করব? এখন একটা কেক বসাবো। মেয়ে ততক্ষণ আটা মাখছে, ও আটা মেখে দিয়ে সরে যাবে, ভাইয়ের প্রজেক্টটা করছে, বাকি আছে। আমি একটা কেক বসিয়ে রুটি করব। তারপরে কিছু বাসন টাসন পড়েছে, ওগুলো সব ধোবো। হয়ে গেছে ওটা মাখা? ওরা টিভি দেখছে, ওই বিয়ের ক্যাসেট দেখছে। চলুন, অনেক কাজ আছে, অনেক কাজ, কি বলবো। ওদেরকে খেতে টেতে দিয়ে আমি আরও কেক করব। আর এদিকে এই যে ওর বাবা একটু সদাপাতি নিয়ে এলো, কখন গুছাবো তার ঠিক ঠিকানা নেই। চলুন, দেখা হচ্ছে আবার পরে। তো মেয়ে বলল, তুমি একদম রুটিতে হাত দিবে না, তুমি তাড়াতাড়ি কাজ সারো, তাড়াতাড়ি তুমি বাসনটা ধুয়ে নাও, আমি রুটি করে নিচ্ছি। যাক, একটু শান্তি, রুটি করে না করে ওর বাবাকে ছেলেকে খেতে দিয়ে দেবো। সুইটু, কুলুর একটা বিস্কুট নিয়ে আসবি, পরে গাজর দেবো। খাবার দাবার নিয়ে চলে এসেছি। কড়াটা একটু চিকেন আছে, পিৎজা করেছিলাম, সেই চিকেনটাই আছে। মেয়ে রুটিটা নিয়ে আসছে। আর এই যে এই যে, তা আমার বোনের বিয়ের ক্যাসেট দেখা গেছে, এখন আমার বাবুসোনার ভোজনার ক্যাসেট চলছে, ভিডিও চলছে, ক্যাসেটই হয়ে যাচ্ছে। ক্যাসেট আগে ছিল, এখন তো ক্যাসেট না, এখন চিপ। আমাদের এখানে কি হলো? আচ্ছা, ডিজাইন চলছে। আমাদের মা স্নান করাতে যায় না, আমার ছোটো বোন নেমেছে আর তার জেঠিমায়েরা সব নেমেছে। যতগুলা জেঠিমা ছিল সবাই নেমে পড়েছে, আর আমার ছোটো বোন, ব্যাস। আমি বাড়িতে ছিলাম, পায়েস টায়েস সব বানাচ্ছিলাম। আমার মা, আমার শাশুড়ি সবাই চলে গেছিলো, বাড়িতে কেউ ছিল না, শুধু আমি একা ছিলাম। মেয়ের সেদিনকে পরীক্ষা, ভাইকে স্নান করে এসে করিয়ে এনে সে আবার পরীক্ষা দিতে গেছে। সিক্সে পড়ে বলো সুইটু তখন। এই যে ঠাকুমা, ওই যে আমাদের হানু। হ্যাঁ, ওই তো হানু ছোটাছুটি করছে। স্নান হয়ে গেছে, নদীতে গেছিলো, আমতলার ঘাট, তাই তো? আমতলার ঘাট। ওখান থেকে উঠে এসে এবার এই মন্দির আছে আমতলার ঘাটের ওখানে, ওখানে গড় টড় করে তারপর বাড়ি ফিরবে। এই যে মন্দিরে গড় করছে, সুই করে দিয়ে। এসব টোটো করে আসছে, অনেকগুলা টোটো করেছিল। ওই যে ছোটো মাসির দখলে। বাবুসোনা, সাউন্ডটা কমা, কমা। আমার মুখও দেখতে নেই, বাবুসোনার আর আমার দেখা করতে নেই। ওই যে আমার রান্নাঘর, তখন এখন যখন যেখানে ওর বাবা কাজ করে, ওখানে আমার রান্নাঘর ছিল। রান্নাঘরটা দেখা যাচ্ছে বলো? যে মামুর কোলে আছে, মামু খাওয়াবে। দিদু কি কিগুলা সব দিয়েছে, হাতের ব্রেসলেট, চেন, আরও সব এক গাদা কী সব দিয়েছে, সেগুলো সব পরানো হচ্ছে। বড় মাসি এবার থেকে বড় মাসি দায়িত্ব নিয়ে নিয়েছে, এতক্ষণ ছোটো মাসির দায়িত্ব ছিল। তিমিরকে দেখ কত রোগা লাগছে, একটু তিমিরের গা গতরে লেগেছে। সুইটু নেই এখন নাকি? না চলে এসছো? মেয়ে ছিল, আমরা লজে যাব আর মেয়ে স্কুলে ওর বাবা ছাড়তে গেল। কি দুঃখ, কিন্তু আমরা জানতাম না। আমরা ডেট ধরার পরে পরীক্ষাটা ডেট পড়েছে বল। অঙ্ক পরীক্ষা আবার সিক্সে তো। হ্যাঁ, সানু ভাই। চলুন আমরা খাওয়া দাওয়া করি ভিডিও দেখতে দেখতে। একদিন দিয়ে দেবো পুরো ভিডিওটা, বুঝলি? মামা খাওয়াচ্ছে রূপার চামচে করে, রূপার চামচ বাটি দিয়েছিল দিদু। কেমনভাবে তাকিয়ে আছে আমার গোলু, ওলে বাবালে। আমাদের 9 মাসে ভোজনা তো, তখন বসতে পেরে গেছিলো। মেয়েদের 6 মাসে, 7 মাসে, আর ছেলেদের 9 মাসে। বাবাকে বলছে একটু আস্তে আস্তে হাঁটি হাঁটি করে নিয়ে আয়। এলে বাবালে, এগুলো সময় করে না দেখা হয়নি। ফোনে থাকলে না যখন খুশি দেখা যায়, টিভিতে লাগাও রে, দেখো রে, অনেক হ্যাপা। এই গানগুলো দিতাম, কিন্তু গানগুলো দিলে কপিরাইট লেগে যাবে। কপিরাইট মানে আমার ভিডিওতে এ দিয়ে দিবে, ওয়ার্নিং দিয়ে দিবে আমাকে।
সবই ভিডিওতে গান চলছে, এখন সুন্দর লাগছে, আমি এমনি দেখাচ্ছি তো তাই। এই যে এটা আমার রান্নাঘরটা, আমি ভুলে গেছিলাম, আমি পায়েস করিনি, পায়েস করছে এই যে আমার ছেলের বৌদি হয়, ওই বৌদি পায়েস করছিল। বাবা এই তো হেসে হেসে উল্টে যাচ্ছে, কেঁদেই অস্থির। পুরা ভোজনাটা বাবুসোনা কেঁদে কেঁদে কাটিয়েছে। এখন তার মামা খাওয়াচ্ছে তো, মেয়ে ততক্ষণ অবধি ছিল, দিয়ে তারপরে স্কুল গেছে। তো আমরা এই যে লজে চলে এসেছি। এগুলো সব আমার ভাইয়ের বন্ধু বান্ধব, দোকানের ছেলে, রিলায়েন্সের। আমার ভাই তখন কী রোগাটা নাই ছিল। এই যে আমার ছেলে তো কেঁদেই ফাটিয়ে দিচ্ছে, কত কি রগা কি রগা ছিল। লকডাউনের পর সবাই বসে বসে মোটা হয়ে গেছে। আমাদের এই বন্ধন লজে হয়েছিল। মেয়ের বেলায় ঘরেই করে দিয়েছিলাম, তখন আর হয়নি। তো মেয়ের 5 বছরের জন্মদিন করেছিলাম, ছেলেরটা লজে হয়েছে। বা বন্ধন লজটা আবার জল জল করে তুলেছে। এই যে ব্যানারটা, বড় একটা ব্যানার, বড় না, একটা নয় দুটো, একটা গেটে দেওয়া হয়েছিল আর একটা যেখানে বাবুসোনা বসেছিল সেখানে দেওয়া হয়েছিল। ব্যানারটা আছে, ভাবি ঘরে টাঙাবো, নিচের ঘরে টাঙানো ছিল, রং দেওয়ার সময় তুলে দেওয়া হয়েছিল, গুঁড়িয়ে রাখা আছে, ছাদের রুমটায় দিব। ভোঁদুটা ও কাঁদছিল বলে তাকে ক্যামেরাম্যান হাসানা চলছে, সারাক্ষণ কেঁদেছে, শুধু এইটুকুন টাইমেই যা হেসেছে। আমি ব্যস্ত কথা বলায় সে এদিকে হেসে যাচ্ছে। আমরা যমজ বোনের মতন দু বোনে একই শাড়ি পরে নিয়েছিলাম, আমি আর ছোটো বোন। এটা কাকুর মেয়ে। না, আর ব্লগটা দেখালে হবে না, আমি বিরাট কথা বলাই ব্যস্ত।
তো চলুন অন্য দিন ভিডিওটা দেখাবো। আজকে আমি এখন নিচে যাই, অনেক কাজ পাট আছে সারি।
তো কাজ সেরে কেকগুলোকে আমি সব প্যাক করে দিয়েছি। ওই যে 5টা কেক, দুটো দুটো চারটা, ওইখানে একটা 5টা, আর ওই হলুদটা ভগ্নিপতির জন্য বানালাম। এই যে চকলেট কেকটা তো দিয়ে পাঠিয়ে দিয়েছি, এটা বাটারস্কচের হলুদ রঙের করলাম। যাবার সময় একটু নাম লিখে দেবো, আর কিছু একটু উপরে ছড়িয়ে দেবো, হয়ে যাবে। এটা তো এই হয়েছে, ওই জন্য এটা একটু ফ্রিজে থাক, বাকিগুলো সেই সন্ধেবেলা করেছি না, বেশ শুকিয়ে যাবে, ওই জন্য প্যাকেট করে দিয়েছি। প্যাকেট করলে যেরকম কেক সেরকমই থাকবে, কোনো কিছু হবে না, মানে শুকনো হবে না ক্রিমটা। তো চলুন এবার আমি ঘুমাতে যাই। গুড নাইট, ব্লগটা শেষ করলাম এখানেই। অনেক কিছু কাজ গুছানা গুছিনি হয়ে গেছে, পরিষ্কার করে দিয়েছি রান্নাঘর। টেবিলটায় খালি এই কিছু কেকের জিনিস রয়েছে, ওগুলো কালকে ধোবো। মাছকে খেতে দিয়ে দিয়েছি, এবার কুলুকে খেতে দেবো আর ছাদে যাবো। চলুন, গুড নাইট।